আলহামদুলিল্লাহ, অপেক্ষা করতে করতে শবে বরাত কিন্তু চলে আসছে। আল্লাহু আকবার। এই শবে বরাতের রাতে আপনারা নামাজ কত রাকাত পড়বেন এবং নামাজের নিয়ত কিভাবে করবেন, কোন কোন সূরা দিয়ে আপনাদেরকে নামাজ পড়তে হবে, রোজা কয়টা রাখবেন, রোজার নিয়ত কিভাবে করবেন এবং কোন কোন জিকিরগুলো আপনাদেরকে করতে হবে এবং মোনাজাত কিভাবে করবেন, মোনাজাতে কি কি বলতে হবে, সম্পূর্ণ শবে বরাতের রাতের ইবাদত বন্দিগির নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে একদম পানির মতো সহজ করে বলে দিব ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখতে পারেন, আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না শবে বরাতের রাতে আমরা কি কি ইবাদত বন্দিগিগুলো করব। আপনি নিজে নিজেই একা একা ইনশাআল্লাহ ইবাদত বন্দিগিগুলো করতে পারবেন। আসুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন, অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো একদম মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, আমলগুলো শিখুন। ভাগ্যরজনের রাত কিন্তু চলে আসছে, এই ভাগ্যরজনের রাতেই আপনার ভাগ্যকে কিন্তু পরিবর্তন করতে হবে। আগামী এক বছর আপনি কি খাবেন, আপনি কি পরবেন, আপনার কি উন্নতি হবে নাকি আপনার অবনতি হবে, আপনাকে দুঃখ কষ্টে জীবন যাপন করতে হবে আগামী এক বছর, হতাশার মধ্যে পড়ে থাকতে হবে, কামাই রোজগারে কি বরকত হবে না অবরকত হবে, এ টু জেড সম্পূর্ণ এই রাত্রে আপনার জন্য ফেরেশতারা লিস্টি করা হবে। তখন আপনার কপাল খোলার জন্যে, আপনার ভাগ্যকে পরিবর্তন করার জন্যে অবশ্যই আপনাকে কষ্ট করে হলেও এই রাতে ইবাদত বন্দিগিগুলো করতে হবে এবং আল্লাহ তাআলার নিকট চাইতে হবে। যদি চাওয়ার মতো চাইতে পারেন, আগামী এক বছরের জন্য আল্লাহ তাআলা আপনার রিজিকের দরজা খুলে দিবে। কোনো ধরনের অভাব অনটন এক বছরের জন্য আপনাকে চোখে দেখতে হবে না। দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, যত ধরনের হয়রানি আর টেনশন রয়েছে সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। আল্লাহু আকবার। ছান্না পরিবার সংসারে শান্তি আনতে এক বছরের বাজেটটা আপনার যাতে করে ভালো হয়ে যায়। কারণ এই যে একটা রাত, এই রাতে কিন্তু আল্লাহ তাআলা প্রথম আকাশে এসে যান। প্রথম আকাশে এসে বান্দাকে তিনটা ডাক দিয়া থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু। ও মিয়া, ইবনে মাজা শরীফের তেরোশত চৌরাশি নম্বর হাদিসের মধ্যে কিন্তু উল্লেখ করা হয়েছে, আল্লাহ তাআলা ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু ফিহি। জীবনে অনেক অন্যায় করেছো, পাপ করেছো, আজকে আমি আল্লাহ তাআলার নিকট চাও, মুহূর্তের মধ্যে আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে নিষ্পাপ করে দিব। রিজিকের অভাবের মধ্যে পড়ে আছো, আমার নিকট চাও, আমি তো প্রথম আকাশে এসে গিয়েছি, আমি আল্লাহ তাআলা তোমার যত রিজিকের অভাব আছে সমস্ত অভাব দূরীভূত করে গাইবী রিজিকের ব্যবস্থা করে দিব। অসুস্থতার মধ্যে পড়ে আছো, আমার নিকট চাও, মুহূর্তের মধ্যে আমি আল্লাহ তাআলা তোমাকে শেফায়ে কামেলা আজলা দায়েমা নসিব করে দিব। আল্লাহু আকবার। এরকম ভাবে চোদ্দ তারিখে যখন সূর্য অস্তমিত হয়ে যায় তখন থেকে কিন্তু আল্লাহ তাআলা প্রথম আকাশে এসে সুবহে সাদেকের আগ পর্যন্ত আপনাকে আমাকে কিন্তু ডাকতে থাকে। আল্লাহু আকবার। এই জন্য সাবধান, শবে বরাতের রাতে কিন্তু কখনো আপনারা ঘুমাবেন না। সারা রাত কষ্ট করে হলেও আপনাকে ইবাদত বন্দিগুলো করতে হবে। আহারে, এমনও তো হতে পারে এই আগামী এক বছরের মধ্যে আপনি ইন্তেকাল করবেন, দুনিয়াতে যে আপনি থাকবেন এর কোনো গ্যারেন্টি নেই, আপনার লিস্টের মধ্যে কিন্তু নাম উঠে যেতে পারে। আল্লাহু আকবার। এজন্য আসুন প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বেরাদররা, আপনারা অবশ্যই নামাজটা কিভাবে পড়বেন নিয়ম কানুনটা বলে দিচ্ছি, কত রাকাত পড়তে হবে। দেখেন, সর্বপ্রথম আপনি এশারের নামাজটা আদায় করবেন। এশারের নামাজটা অবশ্যই আপনি চার রাকাত ফরজ নামাজ আদায় করবেন সর্বপ্রথম, এরপরে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা। দুই রাকাত সুন্নতে মুআক্কাদার নামাজটা আদায় করার পরে আপনি বেতিরের নামাজটা একেবারে লাস্টে পড়বেন, সুবহে সাদেকের আজান হওয়ার আধা ঘন্টা এক ঘন্টা আগে। মাঝখানে আপনি শবে বরাতের নামাজগুলো পড়ে নেবেন। খুব মনোযোগ দিয়ে নিয়ম কানুনগুলো শিখুন। দেখেন, নফল নামাজ, শবে বরাতের নামাজ, এটা নফল নামাজ, মাঝখানে আপনি কত রাকাত করে নামাজ পড়বেন এর সংখ্যা কোনো হাদিসের মধ্যে নির্ধারণ নেই। সুতরাং আপনি, আমি অনুরোধ করে বলবো বারো রাকাত পর্যন্ত পড়বেন উর্দে, আর কম হলে চার রাকাত, আট রাকাত, দশ রাকাত, অর্থাৎ আপনি সারা রাত পড়লেও কি পড়তে পারবেন, কোনো সমস্যা হবে না। একশো রাকাত পর্যন্ত পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার শরীরে যতক্ষণ পর্যন্ত কোলায় আপনি কি ততক্ষণ পর্যন্ত এই এই শবে বরাতের নামাজটা পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে এই শবে বরাতের নামাজের নিয়তটা কিভাবে করবেন আমি আপনাদেরকে একদম পানির মতো সহজ করে বলে দিচ্ছি। দেখেন, এই নামাজটা আপনাকে দুই রাকাত করে করে পড়তে হবে এবং নিয়তটা এরকমভাবে আপনি করবেন। আরবিতে নিয়ত যদি করতে চান তাহলে আরবিতেও করতে পারবেন, বাংলাতেও যদিও করতে চান বাংলাতেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আরবিতে করলে এরকমই করবেন, নাওয়াইতু আন উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল বারাত নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। বাস, আরবিতে যদি আপনি না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে এরকমই নিয়ত করবেন। আমি শবে বরাতের দুই রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। বাস, বাংলাতে বললেও কি হবে, আর বাংলাতেও যদি না পারেন কোনো সমস্যা নেই, কারণ ফিকহ শাস্ত্রের কিতাবে উল্লেখ আছে আর নিয়াতু ইরাদাতু বিল কলব, অন্তরের দ্বারা ইচ্ছা পোষণ করলেই কি নিয়ত হয়ে যায়। তাহলে আশা করি আপনারা নিয়তটা কিভাবে করতে হবে বুঝতে পেরেছেন। এবার আসুন সূরা কেরাত আপনারা কিভাবে পড়বেন, কোন কোন সূরা দিয়ে পড়বেন। দেখেন, নির্দিষ্ট কোনো সূরা নেই যে শবে বরাতের নামাজ অমুক সূরা তমুক সূরা দিয়ে পড়তে হবে। আপনার যদি কমপক্ষে দুইটা সূরা মুখস্থ থাকে, চারটা সূরা মুখস্থ থাকে, তা তাবাত ইয়াদা সূরা অর্থাৎ সূরা লাহাব, কুল হুয়াল্লাহু সূরা অর্থাৎ সূরা ইখলাস, কুল আউযু বিরাব্বিল ফালাক অর্থাৎ সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস অর্থাৎ সূরা নাস। এই চারটা সূরা যদি আপনার মুখস্থ থাকে তাহলে উল্টিয়ে পাল্টিয়ে আপনি কি শবে বরাতের নামাজটা পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। কমপক্ষে দুইটা সূরা তো আপনার মুখস্থ থাকতেই হবে। শবে বরাতের দুই রাকাত নামাজে আপনার আপনাকে সূরা ফাতিহার সাথে একটি সূরা মিলাতে হবে, তাহলে কমপক্ষে দুইটা সূরা আপনি কি করবেন, মুখস্থ করে নেবেন। সূরা ফালাক, নাস, ছোট ছোট সূরা, অথবা আপনি কোরআন শরীফের মাঝখান থেকেও পড়তে পারবেন, আপনার মুখস্থ থাকলে কোনো সমস্যা নেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন সূরা কেরাত কি নির্দিষ্টভাবে পড়তে হবে নাকি আপনি যে কোনো একটা সূরা পড়লেই হবে। এরপরে আসুন, অবশ্যই আপনারা কিভাবে জিকিরগুলো করবেন এবং তাসবিহগুলো পাঠ করবেন। দেখেন, প্রত্যেক দুই রাকাত পর পর আপনি বসে সালাম ফিরানোর পরে আপনাকে সর্বপ্রথম তিন তাসবিহ পাঠ করবেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, এরপরে আল্লাহু আকবার আল্লাহু আকবার চৌত্রিশ বার। এরপরে কিছু জিকির রয়েছে, জিকিরগুলো করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ একশত বার। এরপরে দুই নম্বরে ইল্লাল্লাহ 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 একশো বার পড়বেন। এরপরে আল্লাহ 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 একশত বার। এরপরে আল্লাহ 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 একশত বার পাঠ করবেন। এরপরে কিছু দুরূদ পাঠ করবেন, নামাজের দুরূদ যেটা রয়েছে এই দুরূদটা পাঠ করতে পারবেন। এরপরে অন্য অন্য যে সমস্ত দুরূদগুলো রয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, এরকম ভাবে অন্য অন্য দুরূদ শরীফ আপনার যেটা মুখস্থ আছে আপনি কি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই, যত পারেন। এগুলো সংখ্যা নির্ধারণ নেই। আপনি সারা রাত দুই রাকাত করে নামাজ পড়বেন আর এই তাসবিহগুলো পাঠ করবেন, এরপরে দোয়া করবেন। দোয়াটাও আমি বলে দিচ্ছি কিভাবে করতে হবে। এরপরে রোজার নিয়ম কানুনটা কিন্তু অবশ্যই আপনাদেরকে শিখতে হবে। দোয়াটা এরকম করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আল্লাহ এই শবে বরাতের রাতে, ভাগ্য রজনীর রাতে ভিক্ষুকের মতো তোমার দরবারে দুই রাকাত শবে বরাতের নামাজ আদায় করে হাজির হয়ে গিয়েছে আমার মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই। জীবনের যৌবনের সমস্ত কঠিন বড় বড় গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আগামী এক বছরের জন্য আজকে কিন্তু বাজেট করা হবে। অনেক দুঃখ কষ্ট সহ্য করেছি, অনেক হতাশা সহ্য করেছি, কামাই রোজগারে অবরকত, সারা বছর গত সারা বছর কোনো উন্নতি পাচ্ছি না, আগামী বছর যাতে এমন না হয় উন্নতির ব্যবস্থা করে দাও। এরকম ভাবে আপনি একটা একটা করে বলবেন। স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা নেই, বলতে হবে। সন্তান সন্ততির কথা শোনে না, অনেকের সন্তান হচ্ছে না, ছেলে সন্তান দরকার, মেয়ে সন্তান দরকার, মেয়ে সন্তান দরকার, অর্থাৎ আপনার যেটা দরকার একটা একটা করে আপনাকে আল্লাহ তাআলার কাছে বলতে হবে। এরকম ভাবে দুই রাকাত পর পর আপনি তাসবিহ পাঠ করবেন এবং আপনাকে এই জিকিরগুলো করে দুরূদ শরীফগুলো পাঠ করে কোরআন শরীফ তেলাওয়াত করে এরপরে সংক্ষিপ্তভাবে এরকম মোনাজাত করবেন। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে আসুন আপনারা রোজা কয়টা রাখবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি কিন্তু বলেছিলেন, ওরে আলী, সারা রাত শবে বরাতের ইবাদত বন্দেগীগুলো করে সেহরিকে আগামীকাল অর্থাৎ শবে বরাতের পরবর্তী দিনে তুমি কিন্তু একটা রোজা কমপক্ষে রাখবা। যদিও হাদিসটা জয়ীফ, কিন্তু আমলযোগ্য। জয়ীফ হাদিসগুলো কিন্তু আমলযোগ্য, দলিলযোগ্য নয়। এজন্য আপনারা একটা রোজা অবশ্যই কিন্তু রাখবেন। রোজার রাখার নিয়তটা কিভাবে করবেন, এরকম ভাবে আপনি কি করবেন, রোজার নিয়ত করবেন। আমি আগামীকাল শবে বরাতের একটি রোজা রাখার নিয়ত করলাম, বাস এরকম কি নিয়ত করলেই হবে। আসলে নবীজি কিন্তু একটা রোজা না, আরো অনেকগুলা রোজা রেখেছেন। যেমন এক হাদিসের মধ্যে এসেছে নবীজি বিশটি পর্যন্ত রোজা রেখেছেন এই শাবান মাসের মধ্যে। রজব মাসে দশটি রোজা রাখতেন, রমজান মাসে তিরিশটা রোজা রাখতেন। সুতরাং আইয়ামে বীজের রোজাগুলো প্রতি মাসে রাখতেন নবীজি কিন্তু প্রতি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ। এই যে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ আর শাবান মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ মিলে গিয়েছে। সুতরাং এই তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজাগুলো যে ব্যক্তি রাখবে তার শবে বরাতের রোজাটাও কিন্তু রাখা হয়ে যায়। কারণ চোদ্দ তারিখ দিবাগত রাত্রে সেহেরিকেই আপনাকে শবে বরাতের রোজাটা পনেরো তারিখ রাখতে হবে। তাহলে আইয়ামে বীজের রোজাও হয়ে গেল, আপনার শবে বরাতের রোজাটাও কি হয়ে গেল। আশা করি বুঝতেছেন। নবীজি কিন্তু প্রতি সপ্তাহের সোমবারে এবং বৃহস্পতিবারেও রোজা রাখতেন, এটা সারা বৎসর। আল্লাহু আকবার। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে অবশ্যই শবে বরাতের রাতে আপনারা কিভাবে রোজা রাখবেন এবং নিয়ত কিভাবে করবেন, নামাজ কত রাকাত পড়বেন এবং নামাজের সূরা কেরাত কিভাবে পড়বেন, নিয়ত কিভাবে করবেন এবং তাসবিহ কি কি পাঠ করতে হবে, কি কি জিকির করতে হবে এবং দোয়া কিভাবে করতে হবে, সম্পূর্ণ নিয়ম কানুনটা আমি আপনাদেরকে বলে দিয়েছি। যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখতে পারেন, অবশ্যই আপনি শবে বরাতের রাতে ইবাদত বন্দেগীগুলো করতে পারবেন। আপনি ভাগ্য রজনীর রাতে আপনার ভাগ্যকে আপনি পরিবর্তন করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আবারও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটি কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।